शांति वाली जगह है। गाइस मेरे को ये बहुत अच्छा लगा, देखो पॉट बना हुआ है, कितना खूबसूरत है।
ওই ছেলে কলেজ থেকে আসলো, নুডলস রান্না করলো নিজেরটা নিজে, এখন এই যে খাইতেছে।
तो ऐसा हम घर में बना सकते हैं, नेचुरल पत्थर लगा है। सुबह सुबह गर्मा गर्म। तो अभी गाइस पहुंच चुके हैं हम हल्द्वानी, अब जाना है अपनी थार को लेके महिंद्रा। तो महिंद्रा वाले बोल रहे हैं तो टो करा के महिंद्रा ले आओ।
আজকে প্রচন্ড ঠান্ডা,
Good morning.
অনেক শীত লাগতেছে।
जो कभी नहीं हुआ था वो हो गया।
নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। আজকে প্রচন্ড ঠান্ডা। আর এই যে এখন শুরু করলাম ভিডিওটি, কি কি করছি কি করব পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। নিজের রান্নাঘর, রান্নাঘর একে ছড়ায় ছিটায় রয়েছে। ছেলে নুডলস রান্না করে নিয়ে গেল, এই যে একে ছড়ায় বেড়ায় রাখছে, সবকিছু এলোমেলো করে রাখছে। এখন রান্না বান্না করব, পূজা দিয়ে আসলাম। এই যে এখন সে কি ই রান্না করে দিই, চিকেন চিকেন কারি। এই যে যত আদা রসুন পেঁয়াজ লবণ মরিচ জিরা ধনিয়া সব কিছু দিয়ে রাখছি, তেল লবণ সব দিচ্ছি এখানে। এখন এই যে মাংসটা সুন্দর করে ধুইলাম, ধুইয়া এই যে চিপে চিপে দিয়া দিই। সব কিছু দিচ্ছি, ময় মশলা তেল লবণ। এখন এই যে মাখাইয়া এখন বসাই দিব একসাথে। এখন দিয়ে দিব একটা টমেটো, ছেলেরা টমেটো খাইতে চায় না, এই যে মাংসের মধ্যে দিয়ে খাওয়াই দিব, খাওয়ামু। আর এই যে একটা মরিচ, এটা পিমু। এখন এই যে ঢাকা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমি এখন ভালোভাবে মাংসটা কষায় নিলাম সুন্দর করে। এই যে দেখো তেল ছেড়া দিছে। আর এখানে ভেজে দিতেছি ছেলেদের জন্য একটু সয়াবিন, হলুদ আর লবণ দিয়া। এটা ওইভাবে খাইতে অনেক টেস্ট। আমার ছেলেরা ভালো খায়, কিন্তু আমি ভালো খাই না এই সয়াবিন ময়াবিন। ওরা একটু লবণ আর হলুদ দেই। এখন এই যে গরম জল দিয়ে দেই মাংসের মধ্যে।
পরিমাণ মতো ঝোল, ঝোলটা বেশি লাগে আমার। আমার ছেলেরা শুধু ওই যে ঝোল ছাড়া খাইতেই পারে না, এই কারণে একটু বেশি লাগে ঝোল। তারপর বেশি রাখি কিন্তু লাস্টে শুকায় যায়। এই যে আমার মাংসটা হয়ে গেছে। এই যে গরম মশলা বাটা, এলাচি দারচিনি এটা বেটে আগে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। মাংসটা হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে এখন রান্না করব আলু, ফুলকপি আর এই যে আছে সয়াবিন, এটি দা রান্না করুন। এই সয়াবিনটা আগে ভেজে নিছি, এখন এই এটি দিয়েই রান্না করে নেই। দিয়ে দিলাম তেল, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব জিরা, জিরের ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এই যে আলু আর কপিটা। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই যে কপি আর আলুটা একটু ভেজে নেই, তারপরে এই যে হলুদ মরিচ আর জিরা ধনিয়া এটা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ।
এই যে হলুদ আর মরিচ, জিরা, ধনিয়া, এটা একটু জল দা গোলাই নিলাম, এখন দিয়ে দিলাম। এখন মশলাটা কষানো হোক, তারপরে ঝোল দিয়ে দিব। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এখন এই সয়াবিনটা দিয়ে দিই ঝোলে। এই যে এখন আমার ছেলের ফ্রাইড রাইস বানাই দিব। এই যে দুইটা ডিম দিয়া, ডিম ভেঙে নিলাম, ডিম দুটো আগে ভেজে নেই, তারপরে দিয়ে দিব ওই যে আড়ি কুবে একটু লবণ দিয়া আগে ডিমটা ভেজে নেই। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন এই যে জিরা বাটা দিয়ে আর ধনিয়া পাতা দিয়া নামাই নিব। আর দিয়ে দিব একটুখানি ঘি, সামান্য একটুখানি ঘি দিয়ে দিব, এই এতটুক। ধনে পাতাটা ফ্রোজিং করা। এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব। আর এই যে এখানে বসাইছি ফ্রাইড রাইস, আগে সবজিটা একটু ভাজা নেই। এই যে এখন আবার ছেলে আইসা পড়লো কলেজ থেকে, খাওয়া দাওয়া কইরা টিফিন খাইতে আসছিল। এখন আবার দেড়টার দিকে আবার কলেজে যাইব।
हाँ, इसका इसका अबे बैट अभी बात बात बैट गैलरी में देखा था।
বাইরে আজকে কতদিন ধরে রোদ্রুই নাই, ঠান্ডা।
और स्पून पे स्पून पे देखा था, स्पून पे।
এই যে এখন রান্না করব এই যে বেলে মাছ, বেলে মাছটা ভিজাইছি এই যে, আর একটু ডাল রান্না করব। এই যে এখন আবার ডাল বসাই দিই একটুখানি, মুসুরির ডাল, বেলে মাছ। পদে পদে রান্না করতে হয়, যে যেটা খায় রান্না করে রাখি। ছেলেরা তো এটা খায় না সেটা খায় না, এই কারণে অনেক কিছু রান্না করতে হয়। দিলাম বসায়া। এই যে তেল দিয়ে দিচ্ছি এখন, আর দিয়ে দিব পেঁয়াজ কুচিটি। পেঁয়াজটা ভাজা ভাজা হইলে এই যে হলুদ মরিচ মাখা মাছটা দিয়ে দিব। এই যে হলুদ মরিচ মাখা লবণ মাখা এই মাছটা এই যে এখন দিয়ে দিলাম। একটু ভাজা হইলে তারপর আবার উল্টাই দিব। আর এই মাছের মধ্যে দিয়ে দিব পালং শাক, ফ্রোজিং করা শাকটা একসাথে উল্টাই দিলাম।
এই যে এখন মাছটা সুন্দর করে একটু ভাজি করে কড়া করে ভাজা দিয়া তারপরে ঝোল দিয়ে দিমু, আর এই পালং শাকটা দিয়ে দিমু, হয়ে যাব রান্না। এই যে দেখো আমার মাছের এটা মাছটা এখন এই যে ঝোল দিয়ে দিতেছি, পালং শাকটা। এখন তরকারিটা নামাই নিলাম। আমার এই যে মাছের তরকারিটা কেমন হয়েছে, পালং শাক দিয়ে রান্না করলাম। এখন এই যে রান্না বান্না শেষ, এখন চুলাটা পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়া করব। চলো বন্ধুরা এখন ভাত খাওয়া দাওয়া করি, প্রায় দুইটা বেজে গেছে। এই যে এই যে এখানে বোনলেস চিকেন, সাদা লবণও দিয়ে দিয়েছি, আর এই যে সয়া সস দিয়ে দিলাম, আর দিব কোরিয়ার মশলাটা, এটা দিয়া এখন ম্যারিনেট করে রাখুন। আবার কিছুক্ষণ ম্যারিনেট করে রাখুন। একটু আদা রসুন দিব। এই যে আমার চিকেনটা এই যে ভেজে নিলাম, বোনলেস চিকেন, এভাবে ভালোই লাগে খাইতে। এই যে একটু পোড়া পোড়া হয়ে গেছে, এই যে পোড়া পুইরা পুইরা গেছে। এই যে দেখো যে অনেকে কাঠির ভিতরে দিয়া এটা বারবিকিউ করে, আমি এটা এমনি সরাসরি প্যানের মধ্যে দিয়া ফ্রাই করে নিলাম, এটুই ভালো টেস্ট। এই যে চিকেন ফ্রাই করে দিলাম, খাইলো। তারপরে আবার কয় ফ্রেঞ্চ ফ্রাই ভাইজা দাও, এই যে আপনারা দিতাছি ফ্রেঞ্চ ফ্রাই ভাইজা ভেজে দিতাছি।
বাজি দিলাম আমি দিলাম আয় দিলাম।
আর আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।